রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। এই পর্বের বিষয় হলো মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় সরস্বতী পুজো। সরস্বতী পুজোর পরের দিনই মূলত এদেশীয় ঘরে পালিত হয় শীতল ষষ্ঠী ব্রত। বাঙালি 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতমই হলো শীতল ষষ্ঠী। সরস্বতী পুজোর পরের দিনই এই ষষ্ঠী ব্রত পালন করা হয়। প্রথা অনুসারে এই দিনে সকাল থেকে রান্নাঘরে উনুন জ্বলে না। সরস্বতী পুজোর রাতে রান্না করা খাবারই পরের দিনে খাওয়া হয়। গোটা মুগ, গোটা বেগুন, গোটা মাখন, গোটা শিম, জোড়া কড়াইশুঁটি, শীষ পালং, টোকা কুল, সজনে ফুল, বাঁধাকপি হলো শীতল ষষ্ঠীর উপাদান। সরস্বতী পুজোর সকালবেলায় বাজার থেকে এই সকল কিছু খুঁটিয়ে খুঁটিয়ে কেনা হয়। তারপর সন্ধে নামলে উনুন বা আজকাল গ্যাস ওভেনে ধুয়ে তাতে রান্না শুরু হয়। বিশাল হাঁড়ি বসানো হয় গোটা সেদ্ধ। এদেশীয় বাঙালিরা অর্থাৎ ঘটিরা এই ষষ্ঠী ব্রত পালন করে। তবে বর্তমানে অনেকে এই ব্রত পালন করছে। গোটা সেদ্ধ খাওয়ার প্রচলন তাদের মধ্যে সবথেকে বেশি। বাঙালি 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম হলো এই শীতল ষষ্ঠী ব্রত। অপভ্রংশে একটি শীতল ষষ্ঠীর নামে পরিচিত। বাড়ির সব মেয়ে বউরা এই দিন কনিষ্ঠ সন্তানের কোলে নিয়ে একসঙ্গে মা ষষ্ঠীর ব্রত কথা শোনে। দেবী ষষ্ঠী তাদের সংসারে ছোট ছোট শিশুদের রক্ষা করেন দেবী। বাঙালি মেয়েদের 12 মাসে 13টি ষষ্ঠী, তার মধ্যে মাঘ মাসে অনুষ্ঠিত এই ষষ্ঠী ব্রত অন্যতম। ব্রত পালনের পর হলুদ এবং দইয়ের ফোঁটা পরিয়ে দেওয়া হয় সবার কপালে। দুপুরে ষষ্ঠীর ভোগ খাওয়া হয়। শীতল ষষ্ঠীর ভোগের মধ্যে থাকে গোটা সেদ্ধ আর কুলের অম্বল। গোটা বছর ধরেই সংসারে সুখ শান্তির জন্য দেবী ষষ্ঠীর পুজো হয়। অন্যতম হলো বসন্ত পঞ্চমী পরের দিনই পালিত হয় শীতল ষষ্ঠী। এটি বাঙালির একদমই নিজস্ব সামাজিক ধর্মীয় আচার। শীতল ষষ্ঠীর পুজো হিসাবে শিল নোড়া পুজো করা হয়। অনেক জায়গায় শিলের জায়গায় শাড়ি পরিয়ে চোখ মুখ এঁকে দেওয়া হয়। তার কোলে এমনভাবে নোড়াটিকে রাখা হয় যাতে মনে করা হয় মায়ের কোলে সন্তান রয়েছে। তারপর শিল নোড়া হলুদ দইয়ের ফোঁটা দিয়ে সেই ফোঁটা বাড়ির অন্য সদস্যদের কপালেও এঁকে দেওয়া হয়। পুজোর শেষে খাওয়া হয় গোটা সেদ্ধ, তার মধ্যে গোটা মুগ, গোটা সিম।
গোটা আলু, গোটা রাঙা আলু, কড়াইশুঁটি, শীষ পালং এগুলো থাকে। এগুলো নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করা হয়। অনেকে এর মধ্যে গোটা মশলাও দেন, আবার অনেকে কোনো মশলা না দিয়ে গোটা সেদ্ধ করে থাকেন। কেউ কেউ এর সঙ্গে যুক্ত করে সজনে ফুল এবং কুল। এক এক জায়গায় এক একটা গোটা সেদ্ধ এক এক রকমের হয়। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনই কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর দিনে গোটা সেদ্ধ, কুল, টক, শীতল ষষ্ঠী অন্যান্য খাবার তৈরি করা হয়। বাড়ির মেয়েরা এগুলো তৈরি করেন এবং রান্নাঘরে এই দিন ছুটি থাকে। আগের দিন রান্না করে পরের দিন সেই ঠান্ডা খাবার খাওয়া হয় বলে এই প্রথা নাম হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বলে না, সব কিছুই ঠান্ডা খেতে হয়। শীতল ষষ্ঠীর পেছনে বৈজ্ঞানিক কারণ রয়েছে। বসন্ত পঞ্চমী থেকে শীতের অবসান আগমন হয় বসন্ত ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বসন্ত রোগে প্রাদুর্ভাব এই সময় মারাত্মক আকার ধারণ করে। তবে বর্তমান সময়ে একটি মারাত্মক ব্যাপার অনেক কমে গেছে। এ সময় রোগ জীবাণু প্রাদুর্ভাবের হাত থেকে বাঁচার জন্য গোটা সেদ্ধ খাওয়ার ভূমিকা রয়েছে। কিভাবে করা হয় শীতল ষষ্ঠীর ব্রত? বাটনা বাটার শিলকে প্রথমে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নিতে হবে। তারপর ওই শিলকে তেল হলুদ মাখানো হয়। তেল সিঁদুরে টিপ দেওয়া হয় শিলের গায়ে। পিটুলি দিয়ে শিলের ষাট মূর্তি কল্পনা করে আঁকা হয়। এরপর তার সাথে দেওয়া হয় শ্বেত চন্দনের ফোঁটা। আর শিল নোড়াতে জোড়া কলা, বাঁশ পাতা, 21টি সজনে ফুল দেওয়া হয়। ওই শিলটিকে দেওয়ালে ঠেকিয়ে রাখা হয়। এরপর সেটিকে নতুন গামছা বা নতুন কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। গাঁদা ফুলের মালা সাজানো হয় তার গায়ে। শীতল ষষ্ঠীর পুজো শুক্লা ষষ্ঠীতেই হয়। মাঘ মাসে সরস্বতী পুজোর রাতে শীতল জাগানো হয়। শীতলের কোলে নোড়া রেখে হলুদের ছোপান কাপড় দিয়ে শিলটিকে ঢেকে রাখা হয়। ওই কাপড়টির ওপরে সিঁদুরের 6টি ফোঁটা দিতে হয়। অঞ্চলভেদে উপাচার অবশ্যই আলাদা আলাদা। পরের দিন সকালে জোড়া শিম, জোড়া কলাইশুঁটি, জোড়া কুল, মোট 6টি শিল নোড়ার কোলে দেওয়া হয়। এই সাথে এক বাটি গোটা সেদ্ধ শিল নোড়ার সামনে নিবেদন করা হয় এবং ফুল দিয়ে প্রণাম করা হয় ওই শিল নোড়া তথা শীতল ষষ্ঠী দেবী। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে রান্না হয় না, শিল নোড়া দিয়ে মশলা বাটাও হয় না। তাই তিথির আগের দিনই গোটা সেদ্ধ রান্না ঠান্ডা অবস্থায় খাওয়া হয় পান্তা ভাতের সাথে। এই লৌকিক উৎসব ঘটিকেদের মধ্যে চালু থাকলেও বাঙালিরাও অনেকে মেনে থাকে। শীতল ষষ্ঠী পালিত হয় হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় সবথেকে বেশি হিন্দু ভাষা এলাকাতেও মাঘ মাসে এটি পালিত হয়। প্রতিটি বাড়িতেই থাকা শিল এবং নোড়া, এই শিল নোড়া পুজোই হলো শীতল ষষ্ঠীর ব্রত। এটিকে শিল নোড়া পুজো বলা হয় বা শিল ষষ্ঠীও বলে। এই দিন শিল নোড়ার বিশ্রাম, বাড়িতে রান্না বন্ধ, উনুন জ্বলে না। তবে আজকাল গোটা মশলা দাপটে শিল নোড়া প্রয়োজনীয়তা অনেকটাই ফুরিয়ে গেছে। মানুষ অনেকেই ভুলে গেছে শীতল ষষ্ঠীর আরাধনা করতে। তবে অনেক পরিবারে অবশ্যই সূর্যোদয়ের সময় তিথি অনুসারে ব্রত পার্বণ ঠিক মতো পালন করে। পঞ্জিকাতেও সেই রকমই রীতি রয়েছে, তাই বাড়িতে গোটা বা শীতল ষষ্ঠী ব্রত উদযাপন হয়। অনেকেরই ফল কখনো কখনো এই দিন সরস্বতী পুজোর পরের দিন ছাড়িয়ে তার পরের দিনও অনেকে করেন। তবে উড়িষ্যায় শীতল ষষ্ঠী ব্রত পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে। সম্বলপুরে এলাকায় এই দিনে বিশেষভাবে হয় মূলত শিব ও শক্তির আরাধনার জন্য। সেখানে উৎসব শিব বিবাহ নামে পরিচিত। শীতল ষষ্ঠী আরাধন উৎসব অর্থাৎ এই দিনে রান্না বন্ধ আর বাড়িতে খাওয়া হয় সেই খাবার যেগুলো অর্থাৎ সবজিগুলো সকল কিছুই থাকে গোটা গোটা, কোনো কিছুই বাটিতে কুচানো হয় না। সাংসারিক মঙ্গল এবং শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে তার কামনাতে পালিত হয় শীতল ষষ্ঠীর ব্রত। গোটা গোটা সেদ্ধ উপকরণ থাকে 5 ধরনের কলাই একদম গোটা গোটা দেওয়া হয়। মটর, মাসকলাই, ছোলা, বিড়ি কলাইয়ের ডাল ও মুগ ডাল, মাসকলাই এবং গোটা মুগ সবথেকে বেশি পরিমাণে থাকে, বাকিগুলো অল্প অল্প থাকে। এছাড়া সবজি হিসাবে থাকে গোটা গোটা আলু, বেগুন, শিম, মটরশুঁটি, রাঙা আলু সহ অল্প পরিমাণে সজনে ফুল, কয়েকটি নারকেলের কুল খোসা সহ।
অল্প পরিমাণ চেরা করাই আগে শীতল ষষ্ঠীর উপচারে এই সব সবজি গোটা সেদ্ধ দেওয়া হয়। আসলে এই সময় পক্সের প্রাদুর্ভাব দেখা যায়, আর সেই রোগের দেবী হলে শীতলা। পক্সের প্রতিষেধক হিসেবে সজনে ফুল সর্বজন বিদিত। গোটা সেদ্ধ রান্নার ফলে এগুলো পুষ্টিগুণ আমাদের শরীরে সঠিকভাবে যায়। গোটা সেদ্ধ প্রসাদ হিসাবে আত্মীয়র বাড়িতে দেওয়ার জলও রয়েছে খুবই উপদায়ক। এই খাবার অনেকেই খেতে পছন্দ করে। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করেন। যারা এই ব্রত পালন করে তাদের বাড়িতে উনুন জ্বালানোর নিয়ম নেই। লৌকিক আচার অনুসারে এই দিনে শিল নোড়াকে বিশ্রাম দেওয়া হয়, পুজো করা হয়। তার আগের দিনেই রান্না করা হয় গোটা সেদ্ধ। শীতল ষষ্ঠী যে বাড়িতে পালিত হয় সেই বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনে কোনো রান্না হয় না। সরস্বতী পুজোর পরের দিনই গোটা সেদ্ধ, কুল, টক, শীতল ষষ্ঠীর অন্যান্য খাবার তৈরি করা হয়। বাড়ির মেয়েরা এগুলো তৈরি করেন এবং রান্নাঘরে এই দিন ছুটি থাকে। আগের দিন রান্না করে পরের দিন সেই ঠান্ডা খাবার খাওয়া হয় বলে এই প্রথার নাম হয়েছে শীতল ষষ্ঠী। এই দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না, সব কিছুই ঠান্ডা খাওয়া হয়। শীতল ষষ্ঠীর পেছনে বৈজ্ঞানিক কারণ রয়েছে। বসন্ত পঞ্চমী থেকে শীতের অবসান আগমন হয় বসন্ত ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধে আমাদের শরীরে। বিশেষ করে বসন্ত রোগের প্রাদুর্ভাব এই সময় মারাত্মক আকার ধারণ করে। তবে বর্তমান সময়ে এটি মারাত্মক ব্যাপার অনেকটাই কমে গেছে। এই সময় রোগ জীবাণু প্রাদুর্ভাবের হাত থেকে বাঁচার জন্য গোটা সেদ্ধ খাওয়ার ভূমিকা রয়েছে। আজকের পর্ব এই পর্যন্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।